Hi everyone, good morning. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান ট্রাং একদম কমপ্লিট, কেননা আজকে আমাদের ক্যাম্পে ডক্টর আসবে। ওই যেসব বাচ্চাদের একটু কানের সমস্যা, হাঁটতে পারে না, আরও নানা রকমের ইত্যাদি যে সমস্যাগুলো আছে, তার জন্য আমাদের ক্যাম্পে একটা ডক্টর আসবে, ফ্রি চেক আপ হবে সব কিছু। যদি কানে শুনতে না পায়, মেশিন থেকে শুরু করছে সব কিছু ফ্রি দেবে। তো তার জন্য আজকে আমাদের দশটায় বার হতে হবে এবং যে যার এরিয়ায় আমার এইরকমই ধরনের বাচ্চা আছে সেই সব এরিয়ার বাচ্চাগুলো নিয়ে যেতে হবে। আমি কালকে তাদের বাবা মাকে বলে এসেছি নিয়ে যাওয়ার কথা, তাদেরকে আমি সাড়ে নটায় যেতে বলেছি, আর আমরা দশটার সময় যাব। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর খুব তাড়া জানো তার আজকের মাম্মাম খুব জ্বালাতন করছে। আমি যেদিনে একটু মানে তাড়াতাড়ি বাড়াবো সেই দিন মাম্মাম খুব জ্বালাতন করে। তো আজকে মানে ডাক্তার ডাক্তারবাবু নাকি দু বছর অন্তর অন্তর আসে। তো কোনো দিন মানে কোনো বছর আমি যেহেতু আমি নতুন, ডাক্তারবাবুর সাথে আমার ভালোভাবে পরিচয় নেই, বাট এবছরে মানে আজকে আমি পরিচয় করব। তো চলো তোমাদের সাথে সবটুকু শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। ক্যাম্পে যাওয়ার পথে এখানে জানো তো একটা বাচ্চা আছে, সেই বাচ্চাটা নাকি কথা বলতে পারে না, আমিও দেখেছি কথা বলতে পারে না, হাঁটতে পারে। তো সেই বাচ্চাটাকে আজকে মানে মাকে বলে এসেছিলাম, বাচ্চাটার বয়স হলো চোদ্দো বছর। তো মাকে আমি বলে এসেছিলাম নিয়ে যেতে, জানি না নিয়েছে কিনা, তাই ভাবলাম না যাওয়ার পথে একটু ঘুরেই যায়। আর পিছনের প্রতিষ্ঠানটা বেশ সুন্দর, দেখো চারিদিকে সবুজ আর সবুজ। চলো সেন্টারে গিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো ছেলে চলে এসেছি সেন্টারে, এখানে দেখতে পাচ্ছ ডাক্তারবাবু চলে এসছে। আর যে মেয়েটা দেখতে পাচ্ছ গাইস বসে আছে, ওই মেয়েটার বয়স তখন চোদ্দ বছর ছিল, তখন ওর বেবি তখন ওর পেটে ছিল। বাচ্চাটার বয়স এখন দু বছর। বাচ্চা তার ঘাড়টা এখনো সোজা করতে পারে না, কথা বলতে পারে না, মানে কোনো কিছুই বলতে পারে না। ওই জন্য অল্প বয়সে যেসব মারা বাচ্চা হবে তাদের দেখতে এই সব সমস্যাগুলো খুবই দেখা দেয়। তো চলো ডাক্তারবাবু কি বলছে তোমাদেরকে একবার শোনাই।
যখন বেবি প্ল্যান করছে তার আগে আয়রন ট্যাবলেটটা নিতে হবে। সপ্তাহে একটা করে আয়রন ট্যাবলেট স্কুলেও তো দেয়, কোন স্কুলেও ওখানে দিত ট্যাবলেট, না হলেও দিদিদের থেকে নিয়ে নিলে আয়রন ট্যাবলেট তো আপনাদের অ্যাভেলেবেল তো।
হ্যাঁ,
তাহলে আয়রন ট্যাবলেট সপ্তাহে একটা করে খেলে কোনো অসুবিধা নেই। ওটা খেলে কী হবে, আয়রন ফলিক অ্যাসিড দুটোরই ঘাটতি মিটবে। আর এই যে সবুজ শাকসবজি আছে, এর মধ্যে প্রচুর ভিটামিন আছে, প্রচুর ফলিক অ্যাসিড আছে, আয়রন আছে।
প্রত্যেকদিন খিচুড়ি দিচ্ছে আইসিডিএস থেকে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন
হয়েছিল এত তাড়াতাড়ি বাচ্চা নিও না। ষোলো বছর ও যখন প্রেগনেন্ট ছিল তখন ওর বয়স ছিল ষোলো বছর। এবার বাচ্চাটা হতে হতে সতেরো বছর হলো, মানে শরীরটাই তো অপুষ্ট।
এবার এই বাচ্চাটার এই ভুগতে হবে।
এবার বাচ্চাটাকে সারা জীবন তোমার ভুগতে হবে।
এবার কার লাভ
আমরা এই বলছি, আমাদের তখন তোমরা হয়তো মনে মনে গালাগালি দিতে, আমাদের এরকম বলে, আমাদের বাচ্চারা তা ওদেরটা কি এরকম বলে, কত কি বলে, বলতে বলতে যায়।
জানো,
এবার আমরা বাচ্চাটা কি আমরা ইয়ে করবো? করবে তুমি, কষ্ট পাবে তুমি।
এবার আমরা জানি আগুনে হাত দিলে হাত পুড়বে, তাই তো? বাচ্চারা তো জানে না, বাচ্চারা হাত দেয় কারণ জানে না বলে। এটা হাত দেবে, হাত দেবে। এর বড় যদি কেউ হাত দেয় তাহলে আর কিছু বলার আছে? আরো অন্যান্য সমস্যা হলে তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে। দেখবে সেসব সমস্যা দেখবে, দাঁড়ান হবে, তবে তো আপনি জানবেন যে প্রেগনেন্ট। তার আগে তো জানতে পারছেন না, তার আগেই নিউরাল টিউব ফর্মেশন হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছেন? মানে আমি চাইলাম সারা বছর পড়াশোনা করবো না, পরীক্ষার আগের দিন প্রচুর পড়াশোনা করবো, গিয়ে পরীক্ষা দিয়ে দেবো, কিন্তু হবে না, তার আগেই তো সব হয়ে গেছে। তাহলে এই জন্য আগে থেকে ওই বললাম জমি তৈরি করতে হবে আগে, সেটা নিজেকে করতে হবে, নিজের শরীর আগে ঠিক।